নতুন পাতা বেরোলো।
কেমন আছেন সবাই? আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। আবার ছাদে এসেছি, হুম আম দেখছি, আমগুলো বেশ ভালো হয়েছে।
এবার তো প্রায় কাউরি গাছেই আম নাই, আর আমের দর হবে খুব।
আমাদের প্রচুর আম থাকে, এবছর তো আমই নাই। এই যে কত আম থাকে, আম দেখায় সব ঝুলে ধরেছিল প্রচুর, কিন্তু এই রোদ্রের জন্য এবছর পড়ে গেল। এই আর আমাদের আম্রপালি গাছ, এটা আম্রপালি গাছে সেই ল্যাংড়া নাকি, এই যে ল্যাংড়া আছে পাঁচটা।
হুম, আস্তে করে দেবো, পড়ে যাবে আবার।
না না, এই যে কি সুন্দর লম্বা লম্বা ল্যাংড়া এখানে আছে।
এই একটু গোল হয় না, একটু লম্বা হয়েছে, গোল গোল।
হ্যাঁ,
হ্যাঁ এই দেখো লাই,
ওইখানে আছে, এই যে এখানে দুটো,
হ্যাঁ ওখানে চারটে আছে, এখানে পাঁচটা।
পাঁচটা, পাঁচটা ল্যাংড়া। সফেদার এবছর ফুল প্রচুর ফুটেছে, এখন যা রোদ গরম চলছে, হ্যাঁ বলা মুশকিল, প্রচুর ফুল এসছে।
এবার থাকবে না মনে হয়।
এই যে
এগুলো নিয়ে এত মুকুল এসেছিল, দেখো টিকলোই না, সব ঝরে গেল গরমে, প্রচুর ধরেছে।
প্রচুর আম ধরেছে, মোটা মোটা আম সব পড়ে গেল।
আজকে আর রান্নাগুলো দেখাচ্ছি না, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে মাছের টক করেছি, আর এখানে ভেন্ডি চচ্চড়ি আছে, আর এখানে আলু পটল একসঙ্গে রান্না করেছি, আর এটাতে আছে ডাল, পুঁই শাকের ডালে। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর রান্না করাটা দেখাইনি, আর কি কি রান্না হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ মেহেক দেখি আর বড়মার কাছে গিয়েছিল, ডাকলো, তা কি এনেছে, কি দিয়ে রে, কে দিয়েছে?
বিরিয়ানি কোম্পানি।
কোম্পানি থেকে নে। আর এখন কোম্পানি থেকে খুব বিরিয়ানি পাচ্ছে, ওষুধ কোম্পানি থেকে দিছে নাকি জানি না। তো দুই বোনে ভাগ করলে এখানে।
আমি বিরিয়ানি খাই না, আমি বিরিয়ানি খাই।
হ্যাঁ কেমন হয়েছে দেখি। মেয়েকে রাগ হয়ে গেছে, বিরিয়ানি খাইনি। অনেকগুলো আছে তো দুজনে ভাগ করে খাওয়া হবে। ওই বিরিয়ানিটার কালারটা তো ভালো হয়েছে। ডিম আছে নাকি আবার? হ্যাঁ ডিম, চিকেন বিরিয়ানি, এক পিস চিকেন, আলু নাই, আলু এক পিস চিকেন বিরিয়ানি। ওই খা দুজনে ভাগ করে খেয়ে যাবে, অনেকগুলো আছে।
আর মেহেক কাল আমার সঙ্গে বাজার গিয়েছিলো, দিয়ে যে রোদ গরম প্রচুর, গরমের জন্য মাথা ঘুরে পড়ে গেছিলো, দিয়ে অজ্ঞান হয়ে গেছিলো। এমনিতে সবজি বাজার করছিলাম, দিয়ে আবার সব লোক এসে মাথায় পানি টানি ঢেলে আবার জ্ঞান ফিরে দিয়ে এই যে হাঁটুতে লেগেছে, বুঝলে, এই যে অনেকটা ছিঁড়ে গেছে, আর হাতেও লেগেছে, লাই
এই হাঁটুতে, এখানে এখানে।
হ্যাঁ সব জায়গাতেই লেগেছে। আমি মানা করলাম যে যেতে হবে না, তবুও গেল সাথে।
আমি জানতাম।
হ্যাঁ দিয়ে পড়ে গেছে, দেন অনেক লেগেছে। কেমন খেতে রে?
ভালো খেতে।
ভালো। আর এইদিকে একটা গাছ, এই যে আখের গাছ, গাছটা হচ্ছে ভেঙে পড়ে আছে। আখের গাছ নয়, আখ। আখটা সকালবেলায় দেখছে তো ভেঙে পড়ে, সকালে তোলায় রাত্রেবেলায়, রাত্রে নিয়ে এসেছে, ছাদেই পড়েছিল ভেঙে। অনেক বড় হয়ে গেছে আর ভারী হয়ে গেছে।